নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি উজ্জ্বল চৌধুরী আপনাকেও।
ধন্যবাদ ভাই।
আজকের এই আলাপে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে যে আমাদের সাম্প্রতিক বিষয়াবলী। আপনি রাজনৈতিক এবং সাম্প্রতিক এবং সারা বিশ্বের রাজনীতি নিয়ে অনেকটাই সচেতন থাকেন, খোঁজ খবরগুলো রাখেন। সেই জায়গা থেকে মনে হয়েছে যে আপনার সাথে এই আলোচনাগুলো করা যায়, তো সেই জন্যই আলোচনাটা করা। প্রথমে একটা প্রশ্ন করি আপনাকে।
অবশ্যই।
হাসিনা সরকার পতনের এক বছর পূর্ণ হতে চলছে।
হ্যাঁ।
এই যে এই একটা বছর কেমন দেখলেন? হাসিনা বিগত 16টা বছর যখন ছিল, দেশের বিভিন্ন প্রতিষ্ঠান তার নিজস্বভাবে স্বতন্ত্রভাবে কাজ করতে পারে নাই বা তার সরকার দ্বারা খুব কঠোরভাবে নিয়ন্ত্রিত হয়েছে এবং এই নিয়ে অনেক আক্ষেপ, সমালোচনা, হতাশা ছিল। আমরা কতখানি উত্তরণ হতে পেরেছি? মোট কথা এই এক বছরে পূর্ণ হলো, আমাদের আকাঙ্ক্ষার কতখানি কাছাকাছি আমরা পৌঁছতে পারলাম?
আচ্ছা, প্রথমে ব্যাপার হচ্ছে যে হাসিনা সরকার অর্থাৎ বিগত যে সরকারের কথা আপনি বলতেছেন, এইখানে যে সমস্যাটা ওই গভর্নমেন্টটা করছিল সেটা হচ্ছে যে এরা মানে সবকিছু নিজের, একমাত্র নিজের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য এরা সবকিছুকে ব্যবহার করছে। যেমন ধরেন রাষ্ট্র, প্রশাসন, পলিটিক্যাল পার্টি, নিজেদের সমস্ত রকমের মাসল পাওয়ার, ইভেন ইন্টেলেকচুয়াল যে জায়গাটা আছে, বুদ্ধিভিত্তিক চর্চা, সবকিছু নিজেদের একটা স্বার্থ সিদ্ধির জন্য, নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য এরা এটা ব্যবহার করছে, ব্যক্তি স্বার্থ।
ব্যক্তি স্বার্থে,
এখন কথা হচ্ছে, এবং এটা শুধু ব্যক্তি স্বার্থ বললেও কম বলা হয়, এটা হচ্ছে যে নিজেদের বৈষয়িক স্বার্থ যেটা, এই স্বার্থ উদ্ধার করার জন্য এনাদের বেশি, ওদের বেশি ইন্টারেস্ট ছিল আর কি। ফলে যেটা হওয়ার সেটাই হয়েছে, সেটা হচ্ছে যে একটা বিস্ফোরণ হয়েছে, অথবা যেটাকে আমরা গণঅভ্যুত্থান বলতেছি, সেটা হয়েছে। এখন কথা হচ্ছে যে এটাই হওয়ার কথা ছিল বলতেছি এই কারণে যে আমি যদি ভুল না করি তাহলে প্লাতনের একটা আবিষ্কার ছিল এরকম যে উনি বলছিলেন যেটা, সেটা হচ্ছে যে রাষ্ট্র, পরিবার এবং সম্পত্তি, এটা যদি এক পাত্রে মেশানো হয় তাহলে বিস্ফোরণ হয়। তো যেটা আমরা দেখলাম আর কি, এই বিস্ফোরণ বা গণঅভ্যুত্থান যেটা দেখলাম, এবং এটাই হওয়ার কথা ছিল, ইতিহাসে এটাই বারবার হয়।
হুম হুম হুম
এখন আপনার প্রশ্নটা ছিল এরকম যে এক বছর আমরা আসলে কি এখন দেখলাম, যে
আমাদের তো খুব ওই সময়টা ইচ্ছা ছিল যে আমরা মোট কথা যা বলবার সেটা বলতে পারতাম না, সরকারের অনেক ধরনের কর্মকাণ্ডের সমালোচনা করতে পারতাম না, এবং সরকারের বিরোধী মতে যারা ছিল তাদের মত প্রকাশেরও কোনো জায়গা ছিল না, নির্বাচন ব্যবস্থা বলে কিছু ছিল না, তারপরে বিচার ব্যবস্থা বলেও আসলে কিছু ছিল না, তারপরে বাজার ব্যবস্থা বলতেও কিছু ছিল না। তো এই যে সব কিছু মিলে মানে আমরা তো একটা পরিবর্তন চাচ্ছিলাম, দেশের মানুষ একটা, শুধু আমরা না, সারা দেশের মানুষই হ্যাঁ একটা পরিবর্তন চাচ্ছে।
হ্যাঁ,
তো সে জুলাইয়ের সেই পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে জুলাইতে সারা দেশের মানুষ এক প্ল্যাটফর্মে উপনীত হয়। তো তারপরে জুলাই আন্দোলন শেষ হলো আগস্টের 5 তারিখে, তারপরে আমরা কতদূর পৌঁছাতে পেরেছি?
দেখেন, আমি মানে সবার ভালো লাগে এইরকম যে কথাগুলো আছে আমি সেগুলো বলবো না, আমি জানি সেগুলো কি, কিন্তু আমি সেগুলো বলবো না। কারণ হচ্ছে যে আমি এইখানে আপনার সামনে আমি একটু ক্রিটিক্যাল থাকতে চাই।
হুম, নিশ্চয় নিশ্চয়।
আমি চাই একটু জিনিসগুলাকে একটু ক্রিটিক্যালি অ্যানালাইসিস করতে, যেটা আমাদের সবার জন্য ভালো হবে, আখেরে ফল মিষ্টি হবে আখেরে, বা যেন ব্যাপারটা এরকম ভাবে যায় আর কি। এখন দেখেন, আপনি যেটা বলতেছেন এটা ট্রু, আমরা বাক স্বাধীনতা ছিল না, আমাদের বাজার অবস্থা ভালো ছিল না, পলিটিক্যাল সিচুয়েশন ভালো ছিল না, কোনো কিছু ভালো ছিল না, আমরা একটা জেলখানার মধ্যে ছিলাম। আমরা কি চাইছি ওইখান থেকে আমরা মুক্তি চাইছি, এটা হচ্ছে আপনার মানে প্রশ্নের একদম সহজ উত্তর। এখন কথা হচ্ছে যে সেখান থেকে মুক্তি তো আমরা পাইলাম, তারপরে কি আমরা চাইছিলাম? আমরা চাইছিলাম কি এরকম অবস্থা যে আমাদের শুধু বাজার ব্যবস্থা ভালো থাকবে, আমাদের শুধু বাক স্বাধীনতা থাকবে? আমরা কি শুধু এটাই চাইছিলাম? আমরা কি আর কিছু চাই নাই? আমরা তো একটা, আমার যতটুকু মনে পড়ে, আমাদের তো খুব শর্ট টাইম মেমোরি, মানে আমাদের অল্প সময় সব মনে থাকে, বেশি সময় থাকে না।
হুম,
আমি যতটুকু মনে করতে পারি যে আমরা চাইছিলাম একটা স্টেবল রাষ্ট্র, একটা যে রাষ্ট্র মানুষের অধিকার রক্ষা করে, সুশাসন নিশ্চিত করবে, যে শাসন, যে রাষ্ট্র মানুষের মৌলিক অধিকারকে সংরক্ষণ করবে, মানুষের নিরাপত্তা দিবে।
হ্যাঁ, সুশাসন।
এখন কথা হচ্ছে যে আমরা এক বছরে কি দেখলাম? এখন এক বছর সময় একটা রাষ্ট্রের সময়কাল অনুযায়ী যদি চিন্তা করেন, এক বছর খুবই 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 কম সময়। এইখানে বিশাল হাতি ঘোড়া মারার মতো সিচুয়েশন কোনো রাষ্ট্রের পক্ষে এটা সম্ভব না এক বছরের মধ্যে এটা করা। এমনকি যদি আমি একটা ইতিহাস থেকে যদি একটা উদাহরণ ধার করি, তাহলে ধরেন সোভিয়েত ইউনিয়নের মতো এত বড় একটা রাষ্ট্রের এবং এত কমপ্লিকেটেড একটা সিচুয়েশন ওয়ালা রাষ্ট্রের, তাদেরও প্রায় 35 বছরের মতো সময় লাগছিল একটা স্টেবল পর্যায়ে গিয়ে নিজেদের উন্নতির একটা অধ্যায় শুরু করা, এরকম একটা তাদের 35 বছর লাগছিল।
হুম
তার মানে হচ্ছে জিনিসটা এত সহজ না, জিনিসটা কঠিন, আপনাকে সময় দিতে হবে।
হুম
কিন্তু এখন এক বছর সময় এটা যথেষ্ট না বিচার করার জন্য। তবে ব্যাপার হচ্ছে কি যে মোটা দাগে যদি আমরা এইভাবে হিসাব করি, মোটা দাগে এই সরকার, এক বছরের সরকার আমাদের কিছু কিছু জায়গায় আমাদের সুবিধা দিতে পারছে, বা কিছু কিছু জায়গায় সে একটা স্টেবল সিচুয়েশন আমি মনে করি আপাতত ভাবে দেখলে হয়তোবা সে ক্রিয়েট করতে পারছে। যেমন ধরেন বাজার দর, যেটা সবার জন্য খুবই এসেনশিয়াল।
হুম
যেমন ধরেন বাক স্বাধীনতা, সবার জন্য এসেনশিয়াল, কোনো সন্দেহ নাই। এবং বাকস্বাধীনতা আগের থেকে আমরা ভালো পাচ্ছি, ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে ভাই এই দুইটা কিন্তু সব না, আরো অনেক কিছু বাকি থাকে। যেমন কি কি বাকি থাকে, যেমন ধরুন পলিটিক্যাল সিচুয়েশন। একটা সরকার, সে যে কোনো ফর্মেরই সরকার হোক না কেন, তার প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে এটা যে দেশের রাজনৈতিক পরিস্থিতি যেন সবার জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ, সবাইকে সে সমান গুরুত্ব দেয় যেন, সেই অবস্থাটা নিশ্চিত করা। সে থাকবে নিউট্রাল, সে তো সরকার, সে সবার সরকার। যাকে সে পছন্দ করে না অথবা যে সে এই সরকারকে যে পছন্দ করে না, তার যেমন সে সরকার, আবার যারা খুবই পছন্দ করে এই সরকারকে তাদেরও কিন্তু এ সরকার। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে সরকারের প্রধান দায়িত্ব বা সরকারের প্রথম যে প্রায়োরিটি, প্রধান যে প্রায়োরিটি, এটা হওয়া উচিত এরকম যে সে সবাইকে সমান চোখে দেখবে। কিন্তু আমরা যদি খেয়াল করি তাহলে এইটা এখন বিশেষ করে গত 2-3 মাসের মধ্যে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সে সবাইকে সমান গুরুত্ব দিচ্ছে না, তার প্রায়োরিটি আছে। সে কাউকে গুরুত্ব দিচ্ছে খুব বেশি, কাউকে গুরুত্ব দিচ্ছে না মোটেও, এবং কাউকে কিছু কিছু চাপে পড়ে তারপরে কাউকে গুরুত্ব দিচ্ছে। বিষয়টা আমরা এরকম রাজনীতির ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এই ব্যাপারটা মানে পলিটিক্যালি চিন্তা করলে এই ব্যাপারটা খুবই খারাপ হচ্ছে, এই জিনিসটা উচিত হচ্ছে না, এই জিনিসটা পরিস্থিতি আরো জটিল করতেছে নানান জায়গায়, এবং সরকার নিজের উপরে চাপও কিন্তু বাড়াচ্ছে এইভাবে, এই অ্যাপ্রোচে, মানে সে এই অ্যাপ্রোচ নিয়ে, এইরকম পদক্ষেপ নিয়ে সে কিন্তু পারতো একটা স্টেবল পলিটিক্যাল সিচুয়েশন, এনভায়রনমেন্ট এগুলো ক্রিয়েট করতে, মানে একটা নিরপেক্ষ ভাব নিয়ে যদি সে থাকতো তার উপর অপেক্ষাকৃত চাপটা কম আসতো, কিন্তু সে সেটা চায় নাই, সে কিন্তু তার নিরপেক্ষতা হারাইছে। এখন ধরেন আর একটা বিষয় যেটা না বললে না, সেটা হচ্ছে যে আইনের শাসন। আমি এইখানে এই সরকারকে দিব হচ্ছে গিয়া মানে -0, আমার কাছে এরকম মনে হচ্ছে। কেন? কারণ হচ্ছে গিয়া যে এই সরকার মোটা দাগে হোক আর চিকন দাগে হোক, আমার কাছে দেখে মনে হয়েছে এই সরকার আসলে আইনের শাসন নিশ্চিত করা, সবার জন্য ন্যায় বিচার নিশ্চিত করা, এই জিনিসগুলো নিয়ে আসলে এই গভর্নমেন্ট খুব একটা ইন্টারেস্টেড না।
মানে আইনের শাসনের চেয়ে বড় কথা যে প্রাথমিকভাবে সরকার যে দেশে আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ বা এই ধরনের যে একটা ফোর্স আছে অথবা প্রশাসন আছে, তাদেরকে যেভাবে কাজে লাগানো দরকার বা তাদেরকে যেভাবে অপারেট করা দরকার, সরকার সেই জায়গায় ব্যর্থ হচ্ছে। এরকম কিছু কি?
সরকার মূলত এই যে আপনি বললেন না যে পুলিশ প্রশাসন, এইটার সংস্কার এই সরকার চায় না।
প্রশাসন
তাদের কর্মকাণ্ড দেখে এটাই মনে হলো। আপনি খুব সিম্পল দেখেন না, পুলিশের সংস্কার করার জন্য এইটা একটা সুবর্ণ সুযোগ ছিল না?
নিশ্চয়।
পুলিশ যে ইনস্টিটিউশনটা, এইটা সংস্কার, এটা তো এখনো ব্রিটিশ লতে চলে।
হুম
পুলিশ এখনো ব্রিটিশ লতে চলে না সম্পূর্ণটা। তাহলে আপনার তো উচিত ছিল এই সরকারের যে আমার প্রথমে পুলিশ হচ্ছে খুব এটা রাষ্ট্রের কোর ফান্ডামেন্টাল পার্ট গুলোর মধ্যে একটা, যেটা যে জনগণের সাথে রাষ্ট্রের একটা সম্পর্ক মেনটেন করে পুলিশ, আইনগত আইন প্রয়োগ করার মাধ্যমে তার একটা ইয়া হয়, সম্পর্ক স্থাপিত হয় জনতা, হ্যাঁ হ্যাঁ, আইনের প্রয়োগ, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, একটা আইনের মাধ্যমে, একটা নিয়মতান্ত্রিক ভাবে।
আমার কথা হচ্ছে যে সরকার পুলিশ যে সংস্কার করবে না, পুলিশ কমিশন যে সংস্কার করবে না, এটা তো আমরা অলরেডি এখন শিওর। তার সে 10 মাস কি করলো? সে তো 10 মাস কিছুই করলো না পুলিশের। কিন্তু পুলিশ যদি সে সংস্কার করতে পারতো তাহলে আজকে দেশের এই অরাজক একটা পরিস্থিতি তৈরি হতো না। এই অরাজক পরিস্থিতির কারণে আমাদের যে ধরনের খেসারত অদূর ভবিষ্যতে দিতে হবে, এটা এই সরকার দায় এই এড়াইতে পারে না। আমাদের ইমেজের অলরেডি,
হয়তো বা জনগণকে আবার ভোগান্তিটা পোহাতে হবে।
হ্যাঁ এটা খুবই নিশ্চিত। মানে বাইরে, দেশের বাইরে আমাদের একটা সব দেশেরই তো বা সব রাষ্ট্রেরই তো একটা ভাবমূর্তি থাকে না।
হুম
আমাদের ভাবমূর্তি হাসিনা পালানোর পরে আমরা কিন্তু চেষ্টা করছিলাম, আমাদের এখানকার যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু তাদের এন্ড থেকে চেষ্টা করছে, কিন্তু তারা সেটাতে ব্যর্থ হয়েছে এবং সরকারও তাদের সাথে তাল মিলায় সেও ব্যর্থ হইল। এবং যেহেতু তার পলিটিক্যাল এজেন্ডা ওইরকম থাকার কথা না, যেহেতু সে এটা পলিটিক্যাল গভর্নমেন্ট না, মানে ভোট দিয়ে ইলেক্টেড হয়ে তারপরে এই গভর্নমেন্ট আসছে, বিষয়টা কিন্তু সেরকম না। এই সরকারের উচিত ছিল রাজনীতির বাইরে গিয়ে সকল দেশের নাগরিকের জন্য একটা নিরপেক্ষ পুলিশ কমিশন গঠন করা, সংস্কার করা, আইনগুলাকে সংস্কার করা। সে এদিকে কোনো কিছুতেই গেল না। এখন এর ফল আমাদের ভবিষ্যতে হইতে হবে, এখন হচ্ছে, ভবিষ্যতে হইতে হবে
আচ্ছা, এই তো গেল সরকারের সমালোচনা, সরকারের বিষয়, সরকার গত এক বছরে কি করলো না করলো, কি করেছে সেই বিষয়গুলো নিয়ে কথা। এখন এর বাইরে আমার আর একটা আগ্রহের বিষয় আছে, সেইটা হচ্ছে যে যখন জুলাই আন্দোলনটা ঘনীভূত হলো তখন দেখা গেল যে সরকার এবং সরকার ঘনিষ্ঠ দুই একটা রাজনৈতিক দল বাদে বাংলাদেশের সব রাজনৈতিক দল, সব ধর্মমতের মানুষকে এক প্ল্যাটফর্মে দেখা গেল, তাদের সবাইকে ঐক্যবদ্ধ দেখা গেল।
অবশ্যই। ভাই।
তো জুলাই আন্দোলন শেষ হওয়ার পরেই, 5 আগস্ট শেষ হওয়ার পরেই, সরকারের, হাসিনা সরকারের, ফ্যাসিস্ট সরকারের পতনের পরেই দেখা গেল আবার রাজনৈতিক দল, বিভিন্ন গোত্র, বিভিন্ন সম্প্রদায় আবার ক্রমে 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 এই যে বিভেদ হয়ে গেল। এই বিভাজনটা, এই বিভেদটা আবার কেন তৈরি হয়ে গেল?
এটার খুব সহজ উত্তর হচ্ছে ভাই, রাজনৈতিক অপরিপক্কতা, রাজনৈতিক সমঝোতার অভাব। এবং এটা হয় এই কারণে যখন একটা রাজনৈতিক দল ভালো রাজনীতি না বুঝে তখন। মানে একটা রাজনৈতিক দলের প্রথম অনেকগুলা শর্তের উপরে একটা রাজনৈতিক দল গঠিত হয় বা টিকে থাকে, ঠিক আছে।
তো এই অনেকগুলা শর্তগুলোর মধ্যে একটা শর্ত হচ্ছে যে সিচুয়েশন বুঝতে পারা, যে এই মুহূর্তে কোন কাজটা জরুরি, কোন কাজটা জরুরি না, কোন কাজটা করতে হবে, কোন কাজটা অবশ্যই করতে হবে না, এই জিনিসটা বুঝতে পারা খুবই জরুরি একটা বিষয়। আমাদের এখানে রাজনৈতিক দলগুলার অবস্থা খুবই খারাপ, তারা পলিটিক্যালি এডুকেটেড না। তারা হইতে পারে যে অনেক বড় বড় শিক্ষিত লোকজন হয়তো বা থাকতে পারে, মানে আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ করতে চাচ্ছি না, কিন্তু আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে এটা অনেক বড় বড় শিক্ষিত লোকজন হয়তোবা কোনো কোনো দলে আছে বা থাকতে পারে, একের অধিক সংখ্যক থাকতে পারে, অনেকেই থাকতে পারে, কিন্তু পলিটিক্যালি এডুকেটেড, পলিটিক্যালি ম্যাচিউরড এই ব্যাপারটা আলাদা। রাজনৈতিক পরিপক্কতা, রাজনৈতিক দূরদর্শিতা, এই জিনিসটা আলাদা, এটা সবার মধ্যে থাকে না। আমাদের এখানকার এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য যে আসলে আমরা রাজনৈতিকভাবে ওই রকম পরিপক্ক দল আসলে আমাদের মধ্যে নেই। আপনি একটু খুঁজলে পাবেন যে এটা সমস্যা শুধু আমাদের এখানে না, এই সমস্যাটা ভারতবর্ষের একটা সমস্যা, সাবকন্টিনেন্টের একটা সমস্যা।
সাবকন্টিনেন্টালের।
এই জিনিসটা আপনি পাবেন হচ্ছে প্রফেসর আব্দুর রাজ্জাক, ওনার পিএইচডি থিসিস ছিল হচ্ছে এই টপিকের উপর। আপনি একটু যদি খোঁজেন তো আপনি পাবেন যে উনি এইটার উপরেই একটা পিএইচডি করার জন্য উনি একটা নিয়েছিলেন, যেটা উনি কমপ্লিট করতে পারেন নাই।
আচ্ছা আচ্ছা,
এটা বই আকারে প্রকাশ পাইছিল কয়েক বছর আগে, আমাদের এখানে বই আকারে প্রকাশ পাইছে। ওইখানে উনি লিখছিলেন যে ভারতের কেন কোনো রাজনৈতিক দল নাই, ভারতের বৃহত্তর ভারতের, মানে ভারতবর্ষে কেন কোনো রাজনৈতিক দল নেই, এটা উনি ইয়া করছিলেন, উনি বর্ণনা করছিলেন। তো ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। আমি সময় সংক্ষেপ বলে আমি আরো বিশদে যাচ্ছি না, কিন্তু আপনার প্রশ্নের এটা হচ্ছে সহজ উত্তর যে মূল কারণ হচ্ছে রাজনৈতিক অপরিপক্কতা। এই কারণে যে সময় একটা মানে স্বৈরাচারী একজন শাসক যে সময় পালাতে বাধ্য হইলেন, তারপরে যে সুবর্ণ সুযোগটা ছিল যে একটা রাজনৈতিক সমঝোতা গড়ে একটা দেশকে একটা ভালো দিকে নিয়ে যাওয়ার একটা শুরু করা, এটা পারা গেল না এই কারণে। এখন সবাই চিন্তা করতেছে যে আমার এখন তো যেহেতু চেয়ার ফাঁকা, ক্ষমতার চেয়ার যেহেতু ফাঁকা, এটা কে দখল করতে পারে? এখন এই ইঁদুর দৌড় চলতেছে, কিন্তু কেউ এটা বুঝতে চাচ্ছে না বা কেউ এটা বুঝতে পারতেছে না। কেউ যদি এখন চালাকি করে বা কোনো টেকনিক অবলম্বন করে, কোনো চালাকির আশ্রয় নিয়ে সংক্ষেপে, অতি সংক্ষেপে যদি ক্ষমতা দখলও করে, সেই ক্ষমতা টিকা রাখতে পারবে না। পরিস্থিতি এখন এতটাই জটিল, কারণ এখানে নানান রকমের সমস্যা আছে, দেশীয় সমস্যা, দেশের বাইরের সমস্যা, দেশের ভিতরের অনেকগুলা অরাজনৈতিক এবং রাজনৈতিক তাদের পক্ষের হিসাব নিকাশ, অনেক কিছু আছে এখানে। এত প্রেশার, একটা দল তো ক্ষমতা দখল করলেই তো সে সামলাতে পারার বিষয়টা এরকম না। এর জন্য ম্যাচুরিটি লাগবে, এবং এর জন্য ম্যাচুরিটির থেকে আরো বড় ব্যাপার হচ্ছে একটা ভালো পদ্ধতির মধ্য দিয়ে যাইতে হবে। এই ভালো পদ্ধতির মধ্যে দিয়ে অনেকে যাইতে যাচ্ছে, গ্রহণযোগ্য শুধু না ভাই, ভালো পদ্ধতি যেটা একটা আপনাকে স্টেবল সিচুয়েশন গ্যারান্টি দিবে, একটা মানে স্থায়ী পরিবেশ, একটা সুস্থ পরিবেশ ভবিষ্যতে আপনাকে নিশ্চয়তা দিবে, এমন একটা পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হবে।
গ্রহণযোগ্য একটা পদ্ধতি।
এরা এই পদ্ধতি নিয়ে ইন্টারেস্টেড না আসলে, এটা আমার অবজারভেশন বা আমার কাছে যেটা মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে যে বিগত সরকারের যে লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করছিল ওই সময়ের ছাত্র সংগঠন ছাত্রলীগ, এবং আমাদের দেশে এটা একরকম সবারই জানাশোনা এবং প্রতিষ্ঠিত যে ছাত্র রাজনীতি অর্থাৎই কোনো দলীয় লেজুর ভিত্তি করা।
হ্যাঁ,
তো এই সময়টাই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদগুলোর নির্বাচনের মধ্য দিয়ে প্রকৃত অর্থ কি ছাত্র রাজনীতিকে কি আবারও মানে পুনর্জাগরণ করা সম্ভব ছিল না? বা আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে কিভাবে ছাত্র রাজনীতিকে দলীয় লেজুর ভিত্তি থেকে বের করে আনা যায়?
না, এইখানে এইটা অনেক ডিফিকাল্ট। এইখানে আপনি যেটা বলতেছেন যে কিভাবে দলীয় লেজুর ভিত্তি থেকে আপনি স্টুডেন্ট পলিটিক্সকে আলাদা করবেন, এটা ডিফিকাল্ট এই কারণে, কারণ হচ্ছে যে এইখানে ক্ষমতা হচ্ছে এক কেন্দ্রিক, এবং এই যে ক্ষমতার যে মধুটা, এই মধুটা আসলে কেউ সামান্যতম ভাগও আরেকজনকে দিতে চায় না, কেউ এক ইঞ্চি জায়গা ছাড়তে চায় না, রাজনীতির মাঠের কথা বলতেছি আমি, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আপনি যে বলতেছেন যে কিভাবে দলীয় লেজুর ভিত্তি থেকে ছাত্ররা বেরোয় আসবে, এখন ভাই একটা ছাত্র আমাদের এখানে রাজনীতি করে কেন? করে হচ্ছে এই কারণে যে সে একটা পদ পদবি যদি পায়, তাহলে সে যখন রাজনৈতিক দলের একজন কর্মী থেকে, সমর্থক থেকে, ছাত্র জীবনের পরে সে যেন ভালো একটা পদ পায় ওইখানে, সে যেন একটা নির্বাচন করতে পারে, অথবা সে যেন যারা নির্বাচিত প্রতিনিধি হয় তার আশেপাশে যেন সে থাকতে পারে, ঠিক আছে? এতে কি হয়, এতে হচ্ছে ওই যে উপর থেকে মধু যতটুকু চুয়ায় পড়ে, হ্যাঁ গড়ায় পড়ে, ওইটুকু যদি সে কিছুটা পায়, এটা তার একটা ইন্টেনশন থাকে। এইভাবে এই যে সিস্টেমটা, এটা তো একটা পলিটিক্যাল সিস্টেম, এটা একটা রাজনৈতিক পদ্ধতি না। এই পদ্ধতি যতদিন থাকবে আপনি তো ততদিন এখান থেকে এটা আলাদা করতে পারবেন না। এই জন্য কি করতে হবে, এই জন্য রাজনৈতিক যে দলগুলো আছে তাদের একটা সমঝোতায় আসতে হবে যে আমরা বিলো the belt আঘাত করব না, আমরা স্টুডেন্টদেরকে আমরা এইভাবে ইউজ করব না। তারাও ইউজ যদি হইতেও চায়, নিজে এসেই যদি ইউজ হইতে চায়, আমরা তারপরে ইউজ তারা হইতে দিব না আমরা। কারণ হচ্ছে সে একটা দেশের ভবিষ্যৎ, সে ভবিষ্যৎ সম্পদ, ভবিষ্যতে সে যাবে, সে আমলা হবে, সে রাজনীতিবিদ হইতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু আমার কথা হচ্ছে যে লেজুর বৃত্তির যে ব্যাপারটা আপনি বললেন, ওইটা যদি বন্ধ করতে হয় তাহলে এটা রাজনৈতিক সমঝোতা লাগবে। এখন কথা হচ্ছে ভাই, এই রাজনৈতিক সমঝোতা আমি আমাদের এখানকার রাজনৈতিক দলগুলোর মধ্যে ওইভাবে দেখি না, সবার মধ্যে দেখি না। কিছু কিছু আছে যে যারা স্টুডেন্ট পলিটিক্স করছে এক সময় সেই লেভেলে করছে, অনেক ভালো এফোর্ট দিছে, তাদের একটা অবদানও আছে, হয়তোবা কোনো কোনো আন্দোলনে হয়তোবা তারা নেতৃত্ব দিছে, কিন্তু তারপরে রাজনীতি করে নাই। এরকম আছে আমাদের এখানে, নাই একদম না, আছে, কিন্তু তাদের সংখ্যা খুবই কম। বেশিরভাগ হচ্ছে ব্যাপারটা এটাই। আমি আপনার একটা স্মৃতি বলতে পারি, বহু বছর আগে আমি মধুর ক্যান্টিনে ঢাকা ইউনিভার্সিটিতে যাতায়াত করতাম।
মধুর ক্যান্টিনে আমার যাতায়াত ছিল। ওইখানে একটা মিছিল হচ্ছিল, সম্ভবত ছাত্র ইউনিয়ন মিছিল হচ্ছিল, আমার এক্স্যাক্টলি খেয়াল নেই, অনেক বছর আগে তো।
হুম
তো ওইখানে একটা ছেলে, বোঝা যাচ্ছে যে সে ঢাকার বাইরের লোক, সে কারণ তার দেশীয় ওই টানটা আছে বাসায়।
হুম হুম
তো সে বলতেছে তার এক বন্ধুরে, তুই এখানে কি করিস? তো সে বলতেছে যে আমি আসছিলাম চা খাইতে। আমি তো ভাবলাম যে তুই মনে হয় মিছিলে আসছিস, এদের মিছিলে।
হুম
তো বলতেছে না না আমি মিছিলে আসি না। বলছে খবরদার, এদের এখানে যাওয়া যাবে না, এদের এখানে গেলে কোনো ভবিষ্যৎ। তো এখন ছাত্র ইউনিয়নের মিছিলে গেলে যদি কোনো ভবিষ্যৎ না থাকে, তাহলে আপনি বুঝতে পারতেছেন বিষয়টা যে সে কি মিন করতেছে।
হুম হুম
আমাদের এখানে এই জিনিস থেকে বের হইতে গেলে আমাদের এখানে স্ট্রিক্টলি পলিটিক্যাল পার্টিগুলো নিজেদের মধ্যে একটা সমঝোতায় আসতে হবে যে ভাই ছাত্রদের রক্ষা করতে হবে। এখন আপনি তো স্টুডেন্টদের এটা বলতে পারেন না, এটা তো আপনি মানে এটা বলার অধিকার তো কারো নাই যে তুমি রাজনীতি করবা না, এটা সম্ভব না।
হুম হ্যাঁ, কাউকে নেই। হুম
কারণ সে রাজনীতি সচেতন যদি হয়, সে কোনো না কোনো ফর্মে রাজনীতি করবে।
হুম
এটা যদি আপনি তারা ঠেকাইতে পারবেন না, ইভেন যদি আপনি তারা জেলখানার মধ্যে রাখেন, সে ওইখানে অবশ্যই রাজনীতি করার চেষ্টা করবে।
হুম হুম
কিন্তু কথা হচ্ছে যে রাজনৈতিক দলগুলা নিজেদের মধ্যে একটা সমঝোতায় আসতে হবে যে ভাই আমরা এই লেজুর ভিত্তি বন্ধ করতে হবে আমাদের, কারণ হচ্ছে ছাত্ররা দেশের ভবিষ্যৎ। যদি রাজনৈতিক দলগুলো আমাদের এখানে যারা আছে এরা যদি সমঝোতা না আসে, তাহলে এটা বন্ধ করার কোনো উপায় নেই।
বিগত ফ্যাসিস্ট সরকার দেশের অনেক উন্নয়ন করেছে, স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, অবকাঠামোগত যে উন্নয়ন অনেকটা করেছে।
অবকাঠামোগত উন্নয়ন, হ্যাঁ হ্যাঁ,
এত উন্নয়ন এবং এই উন্নয়নটা আমাদের সব প্রচার মাধ্যমে ব্যাপক রকমভাবে প্রচারিত হচ্ছে, তার দলের লোকজন, অনুগত লোকজন, কাছাকাছি অনুগত লোকজন সবাই এত প্রচার করলেন, কিন্তু এর পরেও একটা রক্তক্ষয়ী সংঘাত কেন অনিবার্য হয়ে উঠল জুলাইতে? কি আপনার কাছে মানে কেন মনে হয় যে এরকম অনিবার্য?
আমার কথাটা একটু স্ববিরোধী মনে হতে পারে আপনার কাছে, কিন্তু আমি অনুরোধ করব সবাইকে যে যেন মানে ভিন্ন অর্থ যেন না বাইর করেন কেউ। আপনি প্রথমে বললেন না যে এই সরকার অনেক উন্নয়ন করছে আমাদের এখানে, আমি এটার সাথে খুব মানে আপনার সাথে খুবই স্ট্রংলি ডিসএগ্রি করি। আমি এটার উন্নয়ন মনে করি না, ঠিক আছে। এখন আপনি বলতে পারেন যে ভাই এটা কি আমাদের জিডিপি বাড়ায় নাই বা এটা কি আমাদের মানুষের সুবিধা দেয় নাই। এখন দেখেন কথা হচ্ছে এইটা যে সব জায়গায় জোর করে সবকিছু হয় না। আপনার দরকার ছিল, আপনার বলতে আমি বোঝাচ্ছি বিগত সরকারের, যে কোনো সরকারের প্রথম উদ্দেশ্য হওয়া উচিত এরকম যে সে তার রাষ্ট্রের যারা নাগরিক আছে তাদের জীবন মান উন্নয়ন করবে। জীবন মান বলতে আমি কি বোঝাচ্ছি? খুব সহজ, সেটা হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। সে এমন ভাবে ডেভেলপমেন্টটা করবে যেন এই পাঁচটা দিকে সমান একটা প্রভাব পড়ে, সেটা সুফল যেন সবাই পায়। এখন আমার কথা হচ্ছে যে এইখানে বানানো হইলো মেট্রো রেল, সুবিধা পাইলো কে? সুবিধা পাইলো একটা শহরের কয় পার্সেন্ট লোক? এটা হচ্ছে আমার প্রশ্ন।
বা এই যে পদ্মা সেতু বানানো হইলো, এটা সুবিধা পাইলো সারা বাংলাদেশের কত পার্সেন্ট লোক, অথবা মূলত কাদের হইল? আমি তো দেখতেছি যেটা, সেটা হচ্ছে যে বাস মালিক সমিতি ছাড়া আর তেমন কারো উন্নতি হয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে না। এটা কেন বলতেছি? কারণ হচ্ছে যে পৃথিবীর সব জায়গায় একটা সেতু বানানোর পরে একটা সার্টেন পিরিয়ড পরে সেটা ট্যাক্স মওকুফ করে দেওয়া হয়, মানুষের কাছ থেকে কোনো টোল ট্যাক্স আদায় করা হয় না, যে তোমরা এখান থেকে যাওয়া ফ্রি।
হুম হুম
পদ্মা সেতুর ক্ষেত্রে ব্যাপারটা উল্টা। পদ্মা সেতুতে বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে আফটার 15 ইয়ার্স, 15 বছর পরে তুমি এটা ট্যাক্স বাড়বে। মানে হচ্ছে সরকারের যেটা প্ল্যান ছিল সেটা হচ্ছে যে আমরা পদ্মা সেতু করলাম ধারের টাকায়, অথবা মেট্রো রেল করছি ধারের টাকায়, অথবা এই যে আন্ডারপাস বা ওই যে মহাসড়ক, এই যে 4 লেন 5 লেনের রাস্তা, এই ধরনের যে প্রকল্পগুলো আছে এগুলো আমরা সব করছি ধারের টাকায়।
হুম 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 হুম
এখন কথা হচ্ছে এই ধারটা আমরা শোধ করবো একটা সার্টেন টাইম নিয়ে, 10 বছর 15 বছর এরকম সময় নিয়ে আমরা ধার শোধ করবো, তারপর হচ্ছে এইখান থেকে আমাদের আয় আসা শুরু করবে।
হুম
কিন্তু সরকারের তো এটা তো সরকারের কাজ না। সরকারের কি কাজ এইটা?
না, সরকারের টোটালটাই মানে এই ডেভেলপমেন্ট স্ট্রাকচার তৈরি করাও যেরকম কাজ, তেমন এই নাগরিকের জীবনমান মানে সমৃদ্ধ করা, বাড়ানো, সেটাও একটা কাজ।
প্রায়োরিটি কোনটার আগে? আমার পয়েন্ট হচ্ছে এইখানে যে সে কোনটাকে আগে প্রায়োরিটি দিবে, সে গুরুত্ব কাকে আগে দিবে।
হ্যাঁ, মানে অবশ্যই জীবন।
এখন কথা হচ্ছে যে তার এইখানে শিক্ষায় তার বিনিয়োগ হচ্ছে গিয়া 1.8 বা 1.7, আমার এক্সাক্ট ফিগারটা খেয়াল নাই, এরকম মোট বাজেটের।
হুম। আচ্ছা।
সে পদ্মা সেতু দিয়ে কি করবে আমার সেটা বুঝান তো আপনি, বা সে মেট্রো রেল দিয়ে কি করবে? যদি তার এই যে একটা বিশাল জনসংখ্যা বাংলাদেশের, এটা যদি সে একটা ওয়ার্কিং ফোর্স হিসেবে দেখতো তাহলে কি হইতো?
হুম।
সে পদ্মা সেতুর যে বাজেট সেটা সে বিনিয়োগ করতো এই ওয়ার্কিং ফোর্সের পিছনে, আরো স্কিল বাড়ানোর জন্য, আরো এডুকেশন বাড়ানোর জন্য। তখন কি হইতো? নিজেদের সুবিধার কথা চিন্তা করে এই ওয়ার্কিং ফোর্স যারাই, তারাই একটা পদ্মা সেতু বানায় নিত। সরকার আর বাইরের থেকে ঋণ করা লাগতো না, সুদে চড়া সুদে ঋণ করা লাগতো না।
আচ্ছা।
কিন্তু সরকার এভাবে চিন্তা করে নাই। মানে আমার প্রশ্ন হচ্ছে এইটা যে আপনি একটা পদ্মা সেতু দিয়ে কি করবেন? আপনার এইখানে প্রতি বছর একটা পদ্মা সেতুর সমান সিস্টেম লস হয়, মানুষের কর্মঘন্টা নষ্ট হয়, একটা পদ্মা সেতুর সমান যে মূল্য সেটার সমমান মানুষের কর্মঘন্টা নষ্ট হয়, তাহলে আপনি পদ্মা সেতু দিয়ে কি করবেন?
হুম হুম।
এইখানে উল্টা আরো সন্দেহ জাগে যে এটা আসলে কাদের বা কোন পক্ষের সুবিধার জন্য এরকম প্রকল্পগুলো নেওয়া হয়েছে।
এখন তো ধরেন যে পদ্মা সেতু, বিশেষ করে যখন পদ্মা সেতু নিয়ে অনেক কথা হচ্ছে, তাহলে পরে এটা তো বলতেই হয়, দক্ষিণবঙ্গের মানুষ তো পদ্মা সেতু পেয়ে বেশ খুশি।
হ্যাঁ, খুশি, কোনো সমস্যা নাই, আমি দ্বিমত করতেছি না, খুশি।
হ্যাঁ।
কিন্তু কথা হচ্ছে আপনি তো মানুষ, আচ্ছা মানুষ এই যে খুশি বললেন, এইখানে হচ্ছে জনবাদ চর্চার বা পপুলিজমের টার্মটা এখানে চলে আসে। মানুষের জন্য কোনটা বেশি জরুরি সেইটা যদি মানুষই ঠিক করতে পারতো বা সেই সিদ্ধান্ত যদি মানুষই নিতে পারতো, তাহলে তো মানুষের একটা সরকার বানানোর কোনো দরকার ছিল না।
হুম হুম।
সেটা সরকার কেন নির্বাচিত করে? যে তুমি আমার জন্য নিকট ভবিষ্যৎ এবং দূরবর্তী ভবিষ্যৎ দুই রকম ভবিষ্যতের কথাই তুমি চিন্তা করবা এবং যেটা বেটার সেই সিদ্ধান্ত নিবা, এটা তোমার রেসপন্সিবিলিটি। সেই কারণে আমি তোমারে ট্যাক্স দিই, দিয়ে তোমারে পুষি বা তোমারে পালি, তোমারে আমি চাকরিতে রাখছি এই কারণে যে তুমি আমার জন্য যেটা বেটার ডিসিশন সেই ডিসিশনটা নিবা। এখন কথা হচ্ছে যে সরকার, ওই যে আমি আপনাকে আগে একবার একটা এপিসোডে মনে হয় বলছিলাম এটা, যে যদি আপনার অফিসে কোনো ঝামেলা দেখা দেয়, গভর্নিং বডি কিছু কিছু সিদ্ধান্ত আছে না, যে চটজলদি কিছু সিদ্ধান্ত নেয় যাতে ইস্যুটা সমস্যাটা ধামাচাপা পড়ে যায়, সমস্যাটা সলিউশনের দরকার নেই, সবাই যেন খুশি হয়।
হুম হুম হ্যাঁ হুম হুম
যেমন এই প্রবলেম হয়েছে, আচ্ছা ঠিক আছে এই প্রবলেমের কথা বাদ দাও, চলো আমরা একটা পিকনিকে যাই ঘুরে আসি, সিঙ্গাপুরে একটা ট্যুর দিয়ে আসি, চলো সবাই অফিসে সবাই মিলে।
হুম
এইরকম যে স্টেপগুলা আমার কাছে এই ধরনের ডেভেলপমেন্টকে মনে হয় এটা, কারণ হচ্ছে বাংলাদেশের এখনো সেই সক্ষমতা বাংলাদেশ অর্জন করে নাই যেটার জন্য তার এটা হবে। আপনি দেখেন মানে এই ধরনের প্রকল্পের জন্য আমি মনে করি বাংলাদেশ এখনো প্রস্তুত না। কেন আমি বলতেছি? কারণ হচ্ছে বাংলাদেশ হচ্ছে নদী নির্ভর দেশ, খাল বিল নদী নালার দেশ। আপনি এখানে ব্রিজের পর ব্রিজ করতেছেন, এইখান থেকে আপনি এই হিসাবটা করেন তো যে ঢাকা থেকে যদি কেউ চিটাগাং যেতে চায়, অথবা যে আপনি বললেন উত্তরবঙ্গে যদি কেউ যেতে চায়, তার কয়টা ব্রিজ পাড়ি দিতে হয় ছোট বড়, এবং সেই ততগুলা ব্রিজে কতগুলা টোল ট্যাক্স তার দিতে হয়, তার ব্যয় বাড়ে না কমে।
হুম
কিন্তু যদি এই ধরনের প্রকল্প না নিয়ে যদি নদীগুলা সংরক্ষণ করার ব্যবস্থা হইতো, যদি খালগুলার ব্যবস্থা সংরক্ষণ করার ব্যবস্থা হইতো, তাহলে কেউ উপকৃত হইতো। এটা প্রত্যেকটা আপামর জনগণ, শুধু মধ্যবিত্ত না, গরিব সহ এবং ধনী সহ সবারই একটা বেনিফিট এখানে হইতো।
হুম
হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই ধনীরা তো আপনার নদীতে তো তারা চলাচল করে না, তারা তো এয়ারপোর্ট হেলিকপ্টার, আচ্ছা ঠিক আছে চড়ুক, সমস্যা নেই। তো বাংলাদেশের ধনীদের সংখ্যা কত, কয় পার্সেন্ট? খুবই কম, খুবই কম।
আমার এক, হ্যাঁ 5% বা
এর থেকে মিডল ক্লাস বেশি, গরিবের সংখ্যা আরো বেশি।
হুম
তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে আপনি এরকম একটা প্রকল্প কেন যাবেন যেই প্রকল্পে আপনারা বৃহত্তর যে জনগোষ্ঠী আছে তাদের তেমন কোনো সরাসরি সুবিধা নেই, আপনার তো জীবনের ব্যয়ভার বাড়তেছে। এটা এই এখন কথা হচ্ছে এই ব্যয়ভার বহন করার মতো সক্ষমতা কি আমাদের এইখানকার লোকজনের আছে? আমি তো দেখি না।
হ্যাঁ,
তাদের ইয়া কত, মানে আপনি তো জিডিপি দিয়ে সবকিছু হিসাব করলে তো হবে না, তাদের বাৎসরিক ইনকাম কত যে তারা ওই ঋণ শোধ করবে, নিজেদের জীবন মান উন্নয়ন করবে, রাষ্ট্র কোন রেসপন্সিবিলিটি নিল তাইলে তাদের?
হ্যাঁ হ্যাঁ হুম
তো এখন ব্যাপার হচ্ছে এটা যেহেতু উন্নয়ন ছিল না, এটা হচ্ছে আপনার প্রশ্নের এখন মানে উত্তর দিচ্ছি এক সংক্ষেপে, যে রাষ্ট্রে এই কারণে সরকার টিকতে পারলো না, কারণ এটা আসলে উন্নয়ন ছিল না, এটা জোর করে উন্নয়ন বানানো হয়েছে, শুধুমাত্র প্রচার মাধ্যম ব্যবহার করে, অন্য কিছু না ভাই, শুধু এইটুকু। সে জোর করে যেটা উন্নয়ন না সেটাকে উন্নয়ন বানাইছে। যেমন আমাদের এখানে একটা টেন্ডেন্সি এখন দেখা যাচ্ছে গণ অভ্যুত্থানটা কিলায় কাঁঠাল পাকানোর মতো হইতেছে, কি এটা বিপ্লব বানাইতে হবে, ওই গত সরকার অবস্থার মতোই এটা একটা সিমটম, জোর করে আমার এই জিনিসটা এস্টাবলিশ করে। তবে যে যেটা না, আপনি তো জোর করে দিন রাত বানাইতে পারেন না।
আপনি চেষ্টা করতে পারেন অনেক কিছু করার, ঘরে একজন আমারে বন্ধ করে রেখে লাইটটা নিয়ে দিলেন, পর্দা টাঙাই দিলেন, কিন্তু তার মানে তো এই না যে রাতটা আসলে দিন হয়ে গেল বা দিন রাত হয়ে গেল, এরকম না তো। সুতরাং জোর খাটাইলে আসলে হবে না, যেটা সত্য যেটা সহজ সেটাকে সেইভাবে নিতে পারতে হবে।
আচ্ছা, আজকে আমরা আমাদের এই আলোচনা আজকে এখানে শেষ করব। আমরা আগামীতে হয়তো নতুন কোনো টপিক নিয়ে এই গণ অভ্যুত্থান, এই বিপ্লব বা সাম্প্রতিক কোনো বিষয়াবলী নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আপনাদের কোনো পছন্দের টপিক থাকলে, আপনাদের কোনো মন্তব্য থাকলে পরে সেগুলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য থাকলো অনেক শুভকামনা। ধন্যবাদ।